হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের বোন Sahara Ranu। তবে একটু মানসিকভাবে উইক, সেটা বিশ মানে অনেক বেশি উইক, যেটা বলে বোঝানো যাবে না। আর কাউকে এক্সপ্লেন করার মতো যে মন মানসিকতা সেটা আমার মানে আমি পাচ্ছি না, তবে সবার সাথে সেটা শেয়ার করব। তো এখানে আমি যেহেতু আমার ভিডিও করা অভ্যাস, ভয়েস মানে ভিডিও পোস্ট করা অভ্যাস, সেজন্য এটা আমি মানে ধরে রাখছি, পরে বাকিটা ইতিহাস। তো এখানে বাজার থেকে বড় একটা মাছ আনা হয়েছে। মাছের মাথাটা এত বেশি বড় ছিল যে আমার দেখে ভয় লাগছিল। আর এখানে আবার একজন একটা মাছ দিয়ে গেছে পুকুর থেকে, তাদের পুকুর থেকে ধরা মাছ। তো সেই মাছ দিয়ে গেছে। তো সবগুলা মাছ আবার আমার কাটতে হয়েছে, প্রসেসিং করতে হয়েছে, এগুলা কাইটা কুইটা ফ্রিজে রাখতে হয়েছে। তো কাজ তো কাজই, সোজা কথা। এখন সেগুলা নিজেরই করতে হবে। আর মানুষ আছে করার, তারপরেও নিজের কাজ নিজে করতে পছন্দ করি, সেটা আমার অভ্যাস, এটা সবাই ভালো জানে। আর এখানে একজনের কতগুলো ডাটা দিয়ে গেছে তাদের ক্ষেতের, বাড়ির থেকে একটু দূরে ক্ষেত আছে, এই ক্ষেতের দ্বারা, মানে ক্ষেত বলতে কি বাড়ির ভিতরেই লাগাইছে ওই দ্বারা। তবে আমি সরি ডাটা ডাটা বলে সবাই, আমরা মাধবদী মানে দাঁড়া বলি, আমি ডাটা খাই না। তবে ওই দিন যে তরকারিটা রান্না করছিলাম মানে এত বেশি মজার ছিল যে আমি খাই না মানুষও খাইছি, যাই হোক। তো অনেক সময় অনেক কিছু সংসারে চাপে পড়ে খেতে হয়, নয়তো আম্মা বকাবকি করে, ছোটো ভাই বউ বলে খান না কেন, আব্বা বলে তোমার এমনই হবে, মানে সবাই আমি নাকি খাওয়া নিয়ে খুদ বিশ্রাই, এই একটা ঝামেলার মধ্যে আছি। এখানে মাছ টাছ ভাইজা আমি একদম তরকারি টরকারি রান্না করে ফেলছি। আর আল্লাহর রহমতে যে গরম পড়ছে, মানে রান্নাঘর থেকে যত দ্রুত বের হয়ে আসা যায় ততটাই মঙ্গল। তো এখানে আমার রান্না বান্না করা শেষ, আর আমি রান্না বান্না করে চলে গিয়েছিলাম গুস। তো এখন বাজে দশটা পাঁচ, আর আর আমি নিয়েছি ডিম, দুইটা ডিম খাবো, আর রাতে কিছু খাবো না, এটাই খেয়ে ঘুম আসবো। দুইটা ডিমই খাবো, আর কিছু খাবো না, কারণ রাত্রে যত হালকা পাতলা খাওয়া যায় ততই বেটার। আমি হাত মুখ ধুবো, ফ্রেশ হবো, ধর হাত মুখ ধুবো, ফ্রেশ হবো, মানে দাঁত ব্রাশ করবো আর হাত মুখটা ধুবো, দিয়ে তারপর শুয়ে থাকবো। আর আজকে অনেকগুলো ট্যাবলেট খেতে হবে, চুলকানির ব্যথার, গ্যাস্ট্রিক, নাপা এক্সটেন্ড, মানে বিতৃষ্ণা লাগে। তো এখন ট্যাবলেটটা খেয়ে হাত মুখটা ধুয়ে বৈশা।
তারপরে ঘুমাবো। ডিম আমার কখনোই পছন্দের খাবার না, তবে ভাজা ডিম মজার। আর আজকে অনেকদিন পরে একটু ঘুমাবো, আল্লাহ যদি চায়। আসলে বিছানা যদি লাড়া হয়, নিজের বিছানায় অভ্যস্ত হলে অন্য বিছানায় শোয়া যায় না, সেজন্য। তো যাই হোক, খাইলাম, আল্লাহ খাওয়াইলো, আল্লাহর নিয়ামত। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর অবশ্যই পেজটাতে একটা ফলো দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, Sahara Ranu ব্লগস। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সাথে আমাকেও ভালো রাখবেন ফলো দিয়ে পেজটাতে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে। তো কালকে আবার নতুন কোনো ব্লগে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আমিও বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।